আমাদের ধর্মীয় কায়দায় আমার বক্তব্যটা শুরু করেছি, বিসমিল্লাহ বলেছি, সালাম দিয়েছি। এটা আমি করেই থাকি, কারণ আমি বিশ্বাস করি যার যার ধর্ম তার তার কাছে। আপনারা যখন উলুধ্বনি দেন আমরা কোথাও বাধা দিই না। আপনারা যখন শঙ্খ বাজান আমরা কখনো বাধা দিই না। অন্তত কোনো মুসলমান বাধা দেয় না, কারণ আমাদের ধর্মের বৈশিষ্ট্যই হলো, আমি কোরআন শরীফের একটা আয়াত থেকে বলছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ যার যার ধর্ম তার তার কাছে। সুতরাং আমি আমার ধর্ম মতো শুরু করলাম। এখন আমি যদি মির্জা আব্বাস নামাজ পড়ে এসে আপনাদের সামনে গীতা পাঠ করা শুরু করি, আপনারা কি ভাববেন? ভাববেন লোকটা ভালো গীতা পাঠ করতে পারে, এটা ভাবতে পারেন। আবার আরেকজন ভাববে লোকটা তো একটা মুনাফেক, অর্থাৎ মুখে মুখে বলে একটা, মনে আরেকটা। সে মুখে গীতা পাঠ করছে, অন্তরে কিন্তু সে গীতা পাঠ করে নাই, অন্তরে সে কিন্তু মুসলমান, কিন্তু যখন সে গীতা পাঠ করলো তার মুসলমান চলে গেল। এই জন্য আমার ধর্মে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ যার যার ধর্ম তার তার কাছে। স্পষ্ট বলা আছে ধর্মে যে কোনো ধর্মের কোনো মানুষকে তার ধর্মীয় কাজে বাধা দেওয়া যাবে না। এখন তারপরও আওয়ামী লীগের আমার একদল ভাইয়েরা ভাবেন হিন্দুরা আমাদের ভোট ব্যাংক, আমরা হিন্দুদের ভোটে জয়লাভ করি, এরা ভাবে। আসলে ঠিক না। আমি এই এলাকা থেকে যতক্ষণ নির্বাচন করেছি, যতবার আমি ভোট পেয়েছি, এবারে এলাকায় হিন্দুদের সংখ্যা একটু বেশি, কেন আমি জানি না। যতবারই ভোট পেয়েছি আমি ততবার অন্তত 75% হিন্দু ভোট আমি পেয়েছিলাম, সেই 1991 সাল থেকে। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের সামনে, আচ্ছা এখানে একেবারে স্থানীয়ভাবে থাকেন কেউ আছেন এখানে?
সবাই স্থানীয় আমরা।
আচ্ছা,
সবাই আমরা সিদ্ধেশ্বরীর।
আচ্ছা শোনেন, তাহলে আমি আমার একটু স্মৃতিচারণ করি। এখানে যারা আছেন আমার ডাইনে বা সামনে পেছনে, আমার চেয়ে বেশি বয়স্ক বোধহয় কেউ নাই।
না,
আমি এই মন্দিরে কবে থেকে আসি জানেন, বলতে পারবেন কেউ? আমি আমার বন্ধুদের নিয়ে এই মন্দিরে এসে ওই যে বটগাছটার পাশে, এই বটগাছের পাশে বটগাছে বসে কিংবা মন্দিরের ভিতরে ঢুকে ওই যে পাটাতন আছে ওখানে আমরা আড্ডা মারতাম স্কুল পালিয়ে। এই সিদ্ধেশ্বরী স্কুলে আমি পড়তাম। এই সিদ্ধেশ্বরী স্কুলে
ওই যে একজন হ্যাঁ,
ও একজন পাওয়া গেছে না? আচ্ছা আচ্ছা, ভালো। তো এই স্কুলে আমি পড়তাম 1958 সালে, আজকে কথা বলছি না কিন্তু 1958 সালে আমি এই যে এখন যে সিদ্ধেশ্বরী গার্লস স্কুল আছে, ওখানে ছিল বেবি স্কুল, বেবি ক্লাস।
ওরে বাপ,
ওখান থেকে যখন ক্লাস 2-তে উঠলাম তখন আমাদের ট্রান্সফার হয়ে আমরা স্কুলে আসলাম, সিদ্ধেশ্বরী স্কুলে। ছাত্র হিসেবে খুব ভালো ছিলাম, খারাপ ছিলাম জানি না, তবে দুষ্টুমের মানে চরম শিরোমণি ছিলাম। স্কুল পালাতাম, স্কুল পালিয়ে এসে আড্ডাখানা ছিল আমাদের এই মন্দিরে, এখানে আমাদের আড্ডা মারতাম। এখানে আমার অনেক বন্ধুবান্ধব ছিল, এখন তার নাই। এই মন্দির আমার স্মৃতিতে, আমার যদি ভুল না হয়, আমার বাঁ দিকে অর্থাৎ দক্ষিণ দিকে বোধহয় একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমাদের সোজা মালিবাগ যাওয়া যায়, আছে না?
হ্যাঁ আছে,
হ্যাঁ। তো আমার এই এলাকাটা আমার পুরাই মুখস্থ, এখানে নতুন কিছু নাই, একে পুরাই মুখস্থ এলাকাটা আমার। তো আজকে আপনাদের সামনে আসছি, আমার এক ভাই বলছেন যে আগামী নির্বাচনে আমাকে অনেক ভোট দেবেন, অনেক ধন্যবাদ আপনাকে, কিন্তু ভোটের জন্য আমি আবার আসবো আপনাদের কাছে, আজকে না। আজকে আমি ভোটের জন্য আসিনি, হিন্দু সম্প্রদায় মন পাওয়ার জন্য মিথ্যা কথা বলার জন্য আমি এখানে আসিনি।
হ্যাঁ,
আমি হিন্দু সম্প্রদায়ের মন পাওয়ার জন্য গীতা পাঠ করব না, কারণ ওটা আমার কাজ না।
হুম।
আমার কাজ হলো, আমি নিশ্চিত করে বলতে চাই আপনাদেরকে, আমাকে দিয়ে আপনাদের উপকার কতটুকু হবে আমি জানি না, এটা আল্লাহ বলতে পারবেন, তবে আমাকে দিয়ে আপনাদের কোনো ক্ষতি হবে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং যদি কেউ কখনো ক্ষতি করতে আসে, যদি আমার কানে আসে, ইনশাআল্লাহ এটার দ্রুত এটার ব্যবস্থা নেওয়া হবে।
যাই হোক, আমার প্রিয় ভাইয়েরা, কিছু মনে করেন না, যে ভাই হাত তুলেছিলেন আপনি একটু আমার পর আমার সাথে দেখা করেন, এই এখনই আমি আমার সাথে দেখা করেন একটু আমার সাথে, কারণ আমি অত্যন্ত স্মৃতিকাতর। আজকের এই মুহূর্তে এখানে আমার অনেক স্মৃতির কথা মনে পড়ে যায়, সেই স্মৃতির সহযোগী কিন্তু আমার সঙ্গে কেউ নাই। এটা হলো আমার দুর্ভাগ্যের বিষয়। তবে আমি যে ভাষায়, আমি যেভাবে বলতে পারছি আপনাদেরকে, আমি আশা করি রাজনৈতিক দলের বাংলাদেশে এমন কোনো লোক নাই এই ভাষায় এইভাবে কথা বলতে পারবে। আমি পারবো, কারণ আমি আপনাদের মাঝেই বড় হয়েছি। কারো বয়স্ক যারা ছিল মুরব্বী, তাদের সঙ্গে বড় হয়েছি, ছোটদের শ্রদ্ধা পেয়েছি, বড়দের ভালোবাসা পেয়েছি, স্নেহাশিস পেয়েছি। আর বললাম তো, এই মন্দিরের সঙ্গে আমার স্মৃতি আজকের না, 1958 সালে। এমন করে এমন কথা কোনো ভাই বলতে পারবে না। ভোট চাইতে আসতে পারে, কিন্তু এই কথা বলতে পারবে না যেটা আমি বললাম। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। আপনারাও আমার মত, আমার জন্য যার যার ধর্মতে আমার জন্য শুভকামনা করবেন, আমার জন্য দোয়া করবেন, এই কামনা আমি করছি। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।